নদী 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 রেডি চাষ করে না নদী।
না খালা, লাগতেছে ভিউ গ্রামের ভিতর দিয়ে এখন, মানে এইরকম অসাধারণ একটা জায়গায় মানে সত্যি ভিডিও করতে পেরে ভালো লাগতেছে। পাশে বিল আছে, নদী আছে, সব দেখাবো। এটা হচ্ছে কেরানীগঞ্জ, আমরা কলাতিয়া যাচ্ছি। আপনাদের তো মনোমুগ্ধকর জায়গা দেখলে, সুন্দর জায়গা সত্যি অসাধারণ। আকাশটা আজকে নীলাভ। কত দিব
দাম চাইলে 120 টাকা। হ্যাঁ।
মাঠে ছেলেরা ফুটবল খেলা খেলতেছে, মানে কত সুন্দর একটা দৃশ্য। এটা কিন্তু তারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়,
ধারা মনোরম পরিবেশ, দুইজনে বসিয়া কফি খাইতে পারবেন, চা খাইতে পারবেন।
ভালো লাগবে সত্যি। ওয়েদারটা আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব।
হ্যাঁ, একবারে কষি লাউ।
আপনি বললেন কেমন করে? মূলা বলে 100 টাকা কেজি, বেগুন কত কেজি নিলাম? হ্যালো গাইস, আমরা ঢাকা শহরের সদূরে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ থানার ভিতরে, মানে জাস্ট বসিলা ব্রিজ পার হইয়া, মানে যেটাকে বলে ঘাটারচর মোড়, সেই ঘাটারচর মোড় থেকে আমরা আস্তে আস্তে বাইক চালিয়ে গ্রামের ভিতর দিয়ে, মানে এটা কেরানীগঞ্জ থানা, গ্রামের ভিতর দিয়ে একটা জায়গায় যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, গ্রামের ভিউটা দেখেন, গ্রামের আশপাশে ভিউটা দেখতে থাকেন, খুব ভালো লাগবে। যাদের গ্রাম ভালো লাগে, গ্রামের এই ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই তারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিতর দিয়ে আস্তে আস্তে যাচ্ছি, মানে ঢাকার মোহাম্মদপুর থেকে মাত্র 3 থেকে 4 কিলোমিটার দূরে। এটা হচ্ছে ছোট ভাওয়াল দিয়ে আমরা একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। দেখেন গ্রামের প্রকৃতির কি দৃশ্য, ডাইনে তাকাইলে মানে চোখটা জুড়িয়ে যায়। দেখেন ডাইনে ডাইনে দেখাও, মানে নিচে দেখাও, আকাশ দেখাও, গাছপালা দেখা না,
হ্যাঁ, নিচেই দেখাইতেছি, নিচেই দেখাইতেছি।
মানে গ্রামের অসাধারণ দৃশ্য মানে দেখাইতেছি আমরা। আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না। গ্রামের মানুষজন, গ্রামের প্রকৃতি, এরকম সুন্দর আবহাওয়া সত্যি, মানে মেঘময় আকাশ, মানে হালকা নীলাভ আকাশ, আর এরকম গ্রামের ভিতর দিয়ে মোটরসাইকেল চালাইয়া খুব ভালো লাগে। দেখেন রাস্তার পাশে বাজার, যে মানুষের যে গ্রামের যে বাড়িগুলা, মানে ঢাকা শহরের পাশেই। দেখেন গ্রামের মাঠে ছেলেরা ফুটবল খেলা খেলতেছে, মানে কত সুন্দর একটা দৃশ্য। এটা কিন্তু তারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে তারানগর ইউনিয়ন, কেরানীগঞ্জ থানা, তারানগর ইউনিয়ন।
ও।
আজকের এই মোটো ব্লগ ভিডিওতে যারা দেখবেন অবশ্যই সাথে থাকবেন। সামনে আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের জন্য আসতেছে, আমাদের সাথেই থাকবেন। তুমি মোবাইলটা কাট করো, এই যে, হ্যাঁ হ্যাঁ, তাইলে ভিডিও সুন্দর দেখা যাবে, মানে ভিডিও মাঝামাঝি, মানে মাঝখানে।
এরকম খাড়া করে ভিডিও করে না।
যাদের গ্রাম ভালো লাগে, প্রকৃতি ভালো লাগে, তাদের জন্য আজকের এই ভিডিও। সামনে আরো ফাঁকা রাস্তা দেখেন, আমরা খুব সুন্দর একটা জায়গায় যাব। দেখছেন গ্রামের, সত্যি গ্রামটা মানে এই দেখেন, এই যে পাটের আঁশ, পাটের শোলা বলে, মানে গ্রাম বলতে যা বোঝায় সেই গ্রামেই আমরা আছি। যদিও ঢাকার সদূরে কেরানীগঞ্জ থানা, এটা ঢাকা জেলার ভিতরে। আর ভালো লাগলো আপনাদের এই ভিডিও দেখাতে পেরে, ভালো লাগতেছে আজকের এই মোটো ব্লগে। মানে আমি কখনো মোটো ব্লগ করি নাই, আজকেই প্রথম মোটো ব্লগ। অবশ্যই পাশে থাকবেন। Sofikul Share ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই ভালোবাসা দিবেন। আর Sofikul Share নামে একটা ফেসবুক পেজ আছে, ওখানেও ভালোবাসা দিবেন। আমাদের যে কাঙ্ক্ষিত স্থানে যাব, মানে জায়গাটা খুবই মনোমুগ্ধকর, মানে গ্রামের। অবশ্যই আমরা যে এখন বাম দিকে যাব, জায়গাটা খুবই সুন্দর, ডিমিরদা গাছ, মনোমুগ্ধকর একটা জায়গায় এলাম, মুক্তধারা সিটি। সত্যি গাছগুলা কেমন লাগতেছে, পাশে ডাইনে বামে হচ্ছে রেন্ডি করই গাছ। পরিবেশটা যারা ঢাকা শহরের ভিতরে থাকেন অবশ্যই এরকম খোলামেলা পরিবেশে শুক্রবারে বাচ্চা, বউ বাচ্চা নিয়ে আসতে পারেন, প্রেমিকা নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন, ভালো লাগবে সত্যি। ওয়েদারটা আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মানে খুবই ভালো লাগতেছে। মানে সত্যি মানে এরকম জায়গায় আসতে পেরে মানে খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে জানি না অবশ্যই। এটা ভিডিও বুঝে 8-10 মিনিট না হয়। দেখেন ডাইনে বামে, ডাইনে দেখেন কত সুন্দর সবজি আবাদ হইতেছে।
ডাইনে কত সুন্দর সবজি আবাদ হইতেছে, বামে বামে কত সুন্দর দেখেন, বামে দেখাও নীলাভ আকাশ, সত্যি অসাধারণ।
গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার মতো সুন্দর প্লেস।
মাচা মাচা বানায় রাখছে। মানে আমার তো খুব ভালো লাগতেছে। আপনাদের এই আজকের এই ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতিকে যারা ভালোবাসেন তাদেরকে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। এই যেটা হচ্ছে এক জায়গায় বসি, বসবা? মানে নীলাভ আকাশ, প্রকৃতি যে এত সুন্দর। হ্যাঁ, কিছু বলো।
খুবই সুন্দর লাগতেছে। শফিক ভাইকে স্পেশালি ধন্যবাদ। শুক্রবারের দিন বাসায় বসে না থেকে আপনারা হচ্ছে ফ্যামিলি সহ একটু বাইরে বের হবেন।
এত সুন্দর একটা জায়গায় আসবেন,
খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, মনোরম পরিবেশ। দুইজনে বসিয়া কফি খাইতে পারবেন, চা খাইতে পারবেন, মনের আলাপ, 10-12 বছরের যে আপনার অভিযোগগুলো আছে বাইরে বসিয়ে আপনি অনেক কথা বলতে পারবেন।
কার কাছে করব?
কেউ ডিস্টার্বও করবে না, তো বিরক্তও করবে না।
হ্যাঁ, এই দিকে সুন্দর আসতেছে।
খুবই একটা ভালো জায়গা। এদিকে না, জায়গাটা পুরোই ভালো, অস্থির, জোস।
হ্যাঁ,
আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন।
তুমি আমার একটু ধরো তো।
আমি
হ্যাঁ, দেখো এইদিকে সবচেয়ে সুন্দর আসতেছে।
হুম হুম।
ওই যে কইছি না ক্যামেরা সোজা করবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা? অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম প্রাকৃতিক সুন্দর জায়গায় সত্যি অসাধারণ আকাশটা আজকে নীলাভ, মানে অপূর্ব লাগতেছে, অপূর্ব। আর শুক্রবার সত্যি অসাধারণ লাগতেছে, তাই না? মানে এক কথায় জবাব নাই। পাইপের উপর দিয়ে হাঁটতেছি, মানে ভালোই লাগতেছে। যাও, সত্যি আজকের ওয়েদারটা মানে এত সুন্দর একটা ওয়েদার, মানে অসম্ভব সুন্দর। এরকম একটা পরিবেশে এটাকে বলে মুক্তধারা।
মুক্তধারা।
আর মুক্তধারা হাউজিং, মানে জাস্ট এটা হলো মুক্তধারা হাউজিং। এখানে লোকজন আসে হলো ঘুরতে, মানে বিভিন্ন জায়গায়, মানে ঢাকা শহর থেকে, মানে মোহাম্মদপুর থেকে জাস্ট 3 থেকে 4 কিলোমিটার বাওয়াল হয়ে এটা কেরানীগঞ্জ থানার ভিতরে পড়ছে। কেমন লাগতেছে ভিউ গ্রামের ভিতর দিয়ে এখন, মানে এইরকম অসাধারণ একটা জায়গায় মানে সত্যি ভিডিও করতে পেরে ভালো লাগতেছে। পাশে বিল আছে, নদী আছে, সব দেখাবো। এটা হচ্ছে কেরানীগঞ্জ, আমরা কলাতিয়া যাচ্ছি। আপনাদের তো মনোমুগ্ধকর জায়গা দেখলেন, এখন আমরা আস্তে আস্তে কলাতিয়ার দিকে যাচ্ছি। আলট্রা ওয়াইড দিয়ে দেখো তো, হ্যাঁ সুন্দর দেখা যায়। ওই যে এইটা দেখাও, এই দেখেন সামনে কত সুন্দর একটা বিল, মানে বিলটার নামটা আমার মনে নাই। দেখেন খুব চমৎকার লাগতেছে না, মানে ওয়েদারটা এত ঠান্ডা, দেখেন কি পরিমাণ কিছু বলো।
সুন্দর একটা প্লেস।
মানে যারা ঢাকা শহরে থাকতে থাকতে হাঁপায়ে যান, তারা সত্যি এরকম একটা ওয়েদারে আসা উচিত, মানে ভালো লাগবে আপনাদেরকে, মানে সত্যি মনটা ফ্রেশ হয়ে যাব। যত জঞ্জালের ভিতরেই থাকেন না কেন, এরকম জায়গায় আসলে সত্যি মনটা ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগতেছে, তাই না? অসাধারণ সিন লাগতেছে না? বিশেষ করে আকাশটা দেখাও, আজকের আকাশটা সত্যি মনমুগ্ধকর। এখন একে যাবো, একে একে। মানে সত্যি গ্রামটা কেমন লাগতেছে কমেন্টে জানান। আপনাদের জন্য প্রথম মোটো ব্লগ, জীবনের প্রথম। মানে সত্যি প্রকৃতির মাঝখান দিয়ে যেরকম রাস্তা, মানে গাছ, মানে আমি বাইক চালাইতেছি এই সময় আমার মানে শরীরের পশম দাঁড়িয়ে গেছে, মানে সত্যি কথা ঠান্ডা বাতাসে, মানে বাতাসটা এত ফ্রেশ আর এখানে এত অক্সিজেন, মানে খুবই সুন্দর। আমরা কলাতিয়া বাজারে যাব, যাই কিছু শাক সবজি কিনবো, যদি চেষ্টা করবো আপনাদের দেখাতে। আর ওখানে পান খাবো, বিখ্যাত পান আছে, বিখ্যাত চা খাবো, আমাদের সাথেই থাকে। কলাতিয়া বাজারের কাছাকাছি, এই যে বাজার থেকে বাজারের কিছু দূরে আছি আমরা। আমাদের সাথেই থাকেন, দেখি কলাতিয়া বাজারের ভিডিওটা দেখানো যায় কি না চেষ্টা করব। ডাইনে হচ্ছে কলাতিয়া মাঠ, ফুটবল মাঠ, এখানে ফুটবল খেলা হয়। এই যে ডাইনে যে মাঠটা দেখতেছেন এটা হচ্ছে কলাতিয়া ফুটবল মাঠ। আমরা অলরেডি কলাতিয়ার কাছাকাছি, এখন আবহাওয়া রাখতেছি, দেখি বাজারের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারি কি না। এই দেখেন কলাতিয়া আসছেন, এই যে গ্রামের জিনিস জম্বুরা। দেখেন কলাতিয়া বাজারের অবস্থাটা দেখেন। বাইক নিয়ে কোনটা যাবো বুঝতেছি না, বুঝতেছি না কোনটা ভাঙ্গা কোনটা ভালো, আল্লাহ জানে। ভাঙ্গার যে অবস্থা, এই খারাপ। যাই হোক, জ্বালা কত করে, কত করে
লাউ নেব না।
ভিডিও করতেছ না?
পালং শাক তো নাই।
বাংলার লাউ শাক নিতে হবে।
হ্যাঁ, একবারে কষি লাউ।
আপনি করলেন কেমন কথা? সব হলো বেহাতার আগে করছি।
নেন দুইটা নেন, সবগুলো দুইটা।
কত দেবো? কত এগুলা?
দাম চাইলে 120 টাকা। হ্যাঁ।
এই হেসে দিছেন কম না, 60 টাকা দাম নেই, 60 টাকা না না না,
ভাই, একটা কাগজ দিন তো কাকা। আর বহেন বহেন আপনি বহেন।
260 টাকা নেব,
ভাই, একটা কাগজ দেন।
40 টাকা, দুই লাউ 60 টাকা।
দেন 60 টাকা। আরো 10 টাকা, আরেকটা দেন।
না না না, আজকে দিছি, কালকে কে হেডে কোন
যেটা মনে চায় নেন।
যেটা মনে চাই নাও।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কত নিবা
1 কেজি নেব।
নাও।
দেখি।
সবগুলো সবজি দেখাইছেন।
হুম, আচ্ছা, কত করে নিলা?
80 টাকা কেজি। মূলা 100।
হ্যাঁ কি?
মূলা 100। মূলা 100 টাকা।
হ্যাঁ না না, মূলার দাম বেশি তাহলে,
তাহলে আর বাবা আর পারবে না।
ওই জায়গায় দাম কম চাইতেছে।
সারা কলেজের বাজার আধা কেজি মূলা পাবেন, গ্যারান্টি।
মূলা বলে 100 টাকা কেজি। বেগুন কত কেজি নিলা? বেগুন 80, মূলা 100 টাকা কেজি।
50 গ্রাম।
আরে দেন 50 60 গ্রাম বেশি।
না, ওটা গ্রামে একটু।
রশি দাও।
এই যে সুন্দর করে পানিটা দিছে, আর ময়লা ভরবো না তো, বানবেন না দুইটাই দিলাম আপনাকে।
আরে মোটর সাইকেলে বান্ধবী। হ্যাঁ ডাবল করে। ভিতরে কি বাজার আছে? ভিতরে বাজার, বাজার কোন জায়গায়? শাক সবজি পাওয়া যায় কোন জায়গায়?
নিয়ে না লাভ নাই মতো।
হ্যাঁ বাজারের ভিতরে সব পাওয়া যায়।
এখন পাইবেন না, সকালে হইলে পাবেন। এখন এই জায়গায় যত শাকসবজি
আর ওই যে যদি থাকে বাংলার কি পাওয়া
এটা ভাই, এখন এই জায়গায় পাইলে।
হ্যাঁ বাংলার থাকে কত করে? ছোট বাচ্চা দেন। এটা নদীর, না নদীর নাই
নদীর ওই দিকে দেন, নদীর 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 এটি চাষ করে না নদী।
না খালা,
হ্যাঁ নদীর এগুলা আপনি দেখেন না, শাক দেখেন না?
এই নদী
হ্যাঁ আমার লোক মিথ্যা কথা কম, নদীর এটি ওই যে ওটি চাষ করে।
বাংলার কোন শাক পাওয়া যায়
চাচা চাচি খুবই সুন্দর তাদের ব্যবসা। চাচা শাক নিয়ে বসছে, চাচিও শাক নিয়ে বসছে।
না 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 বাজান, আরে নদীর নদীর বিশ্বাস করে না, আমি কইতেছি নদীর, নদীর আনছি তো নাই বাবা।
পেঁপে কত করে?
দেখেন 20 টাকা।
আরেকটা 20 টাকা নোট দেন খালা, চারটা 20 টাকা নোট দিয়েছেন না?
হ্যাঁ।
এই শাকটি আর এডি আপনার কাছে রেখে গেলাম, আইতাছি, এমনি আসি বলো। হ্যাঁ।